থেকে সম্পূর্ণ বিনামূল্যে স্যালাইন পানি বিতরণ চলছে। বাংলাদেশের যুব রেড ক্রিসেন্টের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে স্যালাইন পানি বিতরণ চলছে। আপনারা সবাই
দিয়ে দে। এটা দিয়ে দে।
তীব্র গরম শরীরের জন্য ক্ষতিকর। প্রচণ্ড গরমে আমরা কি কি করতে পারি? সম্ভব হলে ভর দুপুরে বাইরে যাওয়া থেকে বিরত থাকবো। তীব্র রোদে ছাতা, টুপি ব্যবহার করুন। পরিমাণ মতো নিরাপদ পানি পান করুন। অস্বাস্থ্যকর পানীয় খাবার পরিহার করুন। শীতল ও ছায়াযুক্ত স্থানের মাঝে বিশ্রাম নিন। সম্ভব হলে একাধিকবার পানির ঝাপটা নিন। ঢিলেঢালা ও সুতি কাপড় ব্যবহার করুন। প্রয়োজনে চিকিৎসার ব্যবস্থা করুন। বাংলাদেশ যুব রেড ক্রিসেন্টের পক্ষ থেকে বিনামূল্যে খাবার স্যালাইন পানি বিতরণ। তীব্র গরমের জন্য সম্ভব হলে আপনারা রোদের বাইরে যাওয়া থেকে বিরত থাকুন। তীব্র রোদে ছাতা ব্যবহার করুন। পরিমাণ মতো নিরাপদ পানি পান করুন। ঢিলেঢালা ও সুতি কাপড় পরিধান করুন। সম্ভব হলে একাধিক পানির ঝাপটা নিন বা গোসল করুন। শিশু ও বয়স্ক, গর্ভবতী নারীদের বিশেষ যত্ন নিন এবং ঘরের বাইরে রাখুন। প্রয়োজনীয় চিকিৎসকের পরামর্শ নিন।